আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। প্রথমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি 100 বার দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবেন যে সে কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, এ অনুষ্ঠানে আমরা এ উম্মতের বড় বড় আইম্মায়ে কেরাম, ফোকায়ে কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, উলামায়ে দ্বীন এর শুভ আলোচনা আমরা করি এবং শুনি, যারা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র হৃদয় নাজিলকৃত কোরআনে পাকের ইলম অর্জন করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পূত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত বাণীসমূহ অর্থাৎ হাদিসে পাককে পড়েছেন, বুঝেছেন। শুধু তাই নয়, এরপর নিজের ওয়াজ, নসিহত, লেখনী ও ফতোয়ার মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের অমূল্য রত্নকে উম্মতে মুহাম্মাদির নিকট পৌঁছান, যাদেরকে আমরা ওলামা ইসলাম, ওলামায়ে কেরাম নামে জানিও চিনি। আজ এমন এক মহান ব্যক্তিত্বের আমরা আলোচনা করব প্রিয় দর্শক মণ্ডলী, যার ফিকে হানাফিতে অনেক বড় একটি অবদান রাখা হয়েছে। তিনি হচ্ছেন সদরুশ শরিয়া, বদরুত তরিকা, আহলে সুন্নাতের প্রিয় ভাজন। তিনি হচ্ছেন খলিফায়ে আলা হজরত, বাহারে শরীয়তের প্রণেতা হজরতে আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি প্রিয় দর্শক, ইনি এমন মহান ব্যক্তিত্ব যার মাধ্যমে বাহারে শরীয়ত রচনা করা হয়েছে, যা ফিকা হানাফির জন্য, যা যারা যারা হানাফি ফলোয়ার তাদের জন্য অমূল্য একটি রত্ন।
ফিকাহ হানাফির একটি ইনসাইক্লোপিডিয়া। আসুন তার শুভ আলোচনা আজকে আমরা শ্রবণ করার চেষ্টা করব। সদরুশ শরিয়া বদরুত তরিকা মুফতি আমজাদ আলী আজমি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি 1300 হিজরি মোতাবেক 1882 সালে পশ্চিম ইউপির ভারত শহর মদিনাতুল ওলামা ঘোষিতে জন্মগ্রহণ করেন। তার সম্মানিত পিতা হাকিম জামালউদ্দিন রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এবং দাদা হুজুর খোদা বখশ রাহমাতুল্লাহ তাআলা আলাইহি চিকিৎসা বিদ্যায় অভিজ্ঞ ছিলেন। নিজের দাদা হুজুর মাওলানা খোদা বখশ রাহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছ থেকে তিনি ঘরেই প্রাথমিক শিক্ষা লাভ করেন। মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি, দেখুন আমরা শুনছি, আমরা পড়ছি, আমরা জানতেছি যে ওলামায়ে কেরাম যারা যারা হয়েছেন, যারা যারা উম্মতে মুহাম্মাদির বড় বড় কাজ করেছেন, তাদের প্রাথমিক অবস্থা কিন্তু তাদের প্রাথমিক যে জ্ঞান অর্জন তারা করতেন বাবা মার কাছে। আমাদেরও যারা বাবা মা রয়েছেন আমাদের উপরও জ্ঞান অর্জন করা ফরজ। আমরা যদি জ্ঞান অর্জন করি তাহলে আমরা আমাদের সন্তানকে শিক্ষা দীক্ষা দিতে পারবো। প্রিয় দর্শক, তো তিনি প্রাথমিক শিক্ষা আপন দাদা হুজুর থেকে লাভ করেন। অতঃপর নিজ শহরের নাসিরুল উলুম মাদ্রাসায় গিয়ে গোপালগঞ্জের মাওলানা ইলাহি বখশ সাহেব রহমতুল্লাহ তাআলার কাছে কিছু শিক্ষা অর্জন করেন। এরপর জৌনপুর গিয়ে তার চাচাতো ভাই এবং ওস্তাদ মাওলানা মোহাম্মদ সিদ্দিক রহমতুল্লাহ তাআলার কাছ থেকে কিছু সবক পাঠ করেন। অতঃপর জামে মনকুলাত ও মাকুলাত হজরতে আল্লামা হিদায়াতুল্লাহ খান রহমতুল্লাহ তাআলার কাছে ইলমে দ্বীনের অমূল্য সুধা পান করলেন এবং এখান থেকেই দরসে নিজামি অর্থাৎ আলিম কোর্স সম্পন্ন করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৌরায় হাদিস পিলিভিতে ওস্তাজুল মুহাদ্দিসিন হযরতে মাওলানা ওয়াসি আহমদ মুহাদ্দিসে সুরতি রহমতুল্লাহ তাআলার নিকট সম্পন্ন করেন। হযরতে মুহাদ্দিসে সুরতি রহমতুল্লাহ তাআলা নিজের এই মেধাবী ছাত্রের উন্নত মেধার প্রশংসা এই শব্দগুচ্ছ দ্বারা করেন, আমার কাছ থেকে যদি কেউ পড়ে থাকে তবে সে হলো আমজাদ আলী আজমি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সদরুশ শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মৌলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি ইলমে দ্বীন অর্জনের জন্য যখন মদিনাতুল ওলামা গোসি থেকে জৌনপুরে সফর করেন, তখনকার দিনে সফর পায়ে হেঁটে বা গরুর গাড়িতেই হতো। সুতরাং জ্ঞানের পথের এই মহান মুসাফির সদরুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহি মদিনাতুল আউলিয়া মদিনাতুল ওলামা ঘোষি থেকে পায়ে হেঁটে সফর করে আজিমগড় আসেন। অতঃপর এখান থেকে উটের গাড়িতে আরোহণ করে তিনি রহমতুল্লাহ আলাইহি জৌনপুর পৌঁছেন। মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি কত কষ্ট করে তিনি জ্ঞান অর্জন করেছেন।
আর দুর্ভাগ্যক্রমে বর্তমানে আমাদের কাছে অনলাইন সার্ভিস রয়েছে, দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম অনলাইন সার্ভিস রয়েছে, যেখানে আলহামদুলিল্লাহ জ্ঞান অর্জন ঘরে বসে আপনাকে দিচ্ছে। দাওয়াতে ইসলামী জ্ঞান অর্জন করার জন্য 3 দিনের মাদানী কাফলা দিয়েছে। দাওয়াতে ইসলামী আলিম কোর্স করার জন্য জামিয়াতুল মাদিনা দিয়েছে। দাওয়াতে ইসলামী হাফেজ কোরআন হওয়ার জন্য মাদ্রাসাতুল মাদিনা দিয়েছে। তো পূর্বেকার জামানায় জ্ঞান অর্জন কষ্ট ছিল, কিন্তু মানুষ জ্ঞান অর্জন করত। বর্তমানে আমাদের জন্য সহজ হয়ে যাওয়ার পরও আমরা দিনের পথে আসছি না, আমরা দিনের জ্ঞান অর্জন করছি না, শুধু দুনিয়ার পেছনে ছুটছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা যে ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করছি তার স্মরণশক্তিও খুবই প্রখর ছিল। সদরুশ শরিয়া বদরুত তারিকা মৌলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহির স্মরণশক্তি খুবই প্রখর ছিল। স্মরণশক্তি, আগ্রহ, প্রচেষ্টা, বুদ্ধিদীপ্ততার কারণে সকল ছাত্র থেকে তাকে উত্তম ভাবা হতো। সুবহানাল্লাহ। একবার কিতাব দেখা বা শোনাতে অনেক দিন পর্যন্ত এমনভাবে স্মরণ থাকতো যেন এখনই দেখলো বা শুনলো। তিনবার কোনো ইবারত যদি মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি পড়লে তা মুখস্থ হয়ে যেত। কাফিয়া দরসে নিজামিতে পড়ানো হয়, নাহব আপনার আরবিক গ্রামার একটি কিতাব, আর খুবই কঠিন একটি কিতাব। একদা ইচ্ছা করলেন যে কাফিয়া কিতাবের ইবারত মুখস্থ করলে উপকার হবে, তখন সম্পূর্ণ কিতাবই একদিনে মুখস্থ করে নিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখেন কেমন স্মরণশক্তি আল্লাহ ওয়ালাদের, যে সম্পূর্ণ কিতাব একদিনে পড়া এটাই আমাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু এই আল্লাহ ওয়ালাগণ, এই বড় বড় ওলামায়ে কেরামগণ শুধু পড়তেন না, বরং একদিনে কিতাব মুখস্থ করে নিতেন। ইনাদের ছিল জ্ঞান অর্জন করার পিপাসা, তারা জ্ঞানের পিপাসা নিবারণের জন্য দিন রাত এক করে দিতেন। আসুন আমরাও আমাদের অনেকগুলো জানা নেই যা আমাদের উপর জানা ফরজ, আমরা জানি, আমরা জ্ঞান অর্জন করি এবং সে অনুযায়ী আমল করি। প্রিয় দর্শক মণ্ডলী, সদরুশ শরিয়া মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আলিম হওয়ার পাশাপাশি তিনি একজন ডক্টরও ছিলেন। সদরুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহি স্বয়ং বলেন, আমি যখন আমার আলা হজরত ইমাম আহলে সুন্নত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত মাওলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে উপস্থিত হই, তখন আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, চিকিৎসা সেবাও ভালো কাজ। আল ইলমু ইলমানে ইলমুল আদিয়ান ওয়া ইলমুল আবদান। আলা হজরত বলেন, ইলম দু প্রকার, ইলমে দিন আর দ্বিতীয় হচ্ছে চিকিৎসা শাস্ত্র। কিন্তু চিকিৎসা শাস্ত্রে এই মন্দ দিক রয়েছে যে সকাল সকাল প্রস্রাব দেখতে হয়। আলা হযরতের এই বাণী শোনার পর আমার প্রস্রাব দেখতে খুবই ঘৃণা অনুভূত হতে থাকে, বরং তা আলা হযরত রহমতুল্লাহ তাআলার অন্তর্দৃষ্টি ছিল, কেননা আমি রোগ নির্ণয়ের জন্য প্রস্রাবেরই সাহায্য নিতাম এবং সকাল সকাল রোগীর প্রস্রাব দেখতে হতো। আর এটিও হয়েছিল যে রোগীর প্রস্রাব দেখার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আলা হযরতের অন্তর্দৃষ্টি কেমন ছিল। আল্লাহু আকবার। বাড়ি যাওয়ার কয়েক মাস পর বারেলি শরীফ থেকে চিঠি আসলো যে আপনি দ্রুত চলে আসুন। আলা হযরতের পক্ষ থেকে মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি আসলো, আপনি দ্রুত চলে আসুন। সুতরাং সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি আবারও বারেলি শরীফ উপস্থিত হয়ে গেলেন। এবার আঞ্জুমানে আহলে সুন্নাতের পরিচালনা এবং এর প্রেসের ব্যবস্থাপনা ছাড়াও মাদ্রাসার কিছু শিক্ষা বিষয়ক কাজও সমর্পণ করা হলো সদরুশ শরিয়া মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইকে। যেমন আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বারেলি শরীফে তার স্থায়ী অবস্থানের ব্যবস্থা করে দিলেন মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি। এভাবে সদরুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহি প্রায় 18 বছর আমার আকায় নেয়ামত আলা হযরতের বরকতময় সহচর্যে অতিবাহিত করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা যখন আপনার নৈকট্য অর্জন হয়ে যায়, সহচর্য অর্জন হয়ে যায়, তখন ওই বান্দা কত বড় দিনের কাজ করে নেয়। বারেলি শরীফে দুটি স্থায়ী কাজ ছিল, একটি হলো মাদ্রাসায় শিক্ষকতা, অপরটি হলো প্রেসের কাজ, অর্থাৎ কপি এবং প্রুফ শুদ্ধিকরণ, কিতাব প্রেরণ, চিঠির উত্তর প্রদান, আয় ব্যয়ের হিসাব, এই সকল কাজ একাই সামাল দিতেন। এই কাজগুলো ছাড়াও আলা হযরত রহমতুল্লাহ তাআলার কিছু লেখাকে নতুন করে পরিষ্কারভাবে লেখা, ফতোয়া উদ্ধৃত করা এবং তার খেদমতে থেকে ফতোয়া লেখা ইত্যাদি কাজও সর্বদা তিনি করতেন। অতঃপর শহর ও শহরের বাইরে দ্বীনের প্রচার প্রসারে অসংখ্য মাহফিলেও তিনি অংশগ্রহণ করতেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদের সারাদিনের রুটিন থাকে কতই সহজ। আসুন শুনি সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলার দৈনিক রুটিন কেমন ছিল। তার রহমতুল্লাহ তাআলার দৈনন্দিন রুটিন কিছুটা এরূপ ছিল যে ফজরের নামাজের পর প্রয়োজনীয় ওজিফা ও কোরআন শরীফ তিলাওয়াতের পর ঘন্টা দুয়েক প্রেসের কাজ পরিচালনা করতেন। অতঃপর তৎক্ষণাৎ মাদ্রাসায় গিয়ে পাঠদান করতেন। দুপুরের খাবারের পর কিছুক্ষণ প্রেসের কাজ পরিচালনা করতেন। জোহরের নামাজের পর আসর পর্যন্ত আবারও মাদ্রাসায় পাঠদান করতেন।
আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত আমার আকা আলা হজরত রহমতুল্লাহ তাআলার খেদমতে বসতেন। মাগরিবের পর ঈশা পর্যন্ত এবং ঈশার পর হতে 12টা পর্যন্ত আলা হজরত রহমতুল্লাহ তাআলার খেদমতে ফতোয়া লেখার কাজ পরিচালনা করতেন। এরপর ঘরে ফিরে যেতেন এবং কিছু লেখালেখির কাজ করার পর প্রায় রাত 2টায় ঘুমাতেন। সুবহানাল্লাহ। আলা হজরতের জীবনের শেষ মুহূর্ত অর্থাৎ প্রায় 10 বছর পর্যন্ত প্রতিদিন এরূপই প্রচলিত ছিল। হজরত সদরুল শরিয়া বদরুত তরিকা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলার এরূপ কঠিন শ্রম, দৃঢ় প্রতিজ্ঞা ও ধৈর্যের কারণে সেই যুগের বড় বড় ইমাম, বড় বড় ওলামায়ে কেরামগণ আশ্চর্যান্বিত হয়ে যেতেন। আলা হজরত রহমতুল্লাহ তাআলার ভাই হজরতের নন্নে মিয়া মৌলানা মোহাম্মদ রাজা আলী খান রহমতুল্লাহ তাআলা বলতেন যে মৌলানা আমজাদ আলী হচ্ছেন কাজের মেশিন, এবং তাও এমন মেশিন যা কখনো নষ্ট হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সহি এবং ভুল থেকে পবিত্র হাদিসে নববী ও আম্বিয়ায়ে কেরাম ও আইম্মায়ে কেরামের উক্তিসমূহ অনুযায়ী একটি অনুবাদের প্রয়োজনীয়তা অনুধাবন করে। তিনি রহমতুল্লাহ তাআলা কোরআনের অনুবাদের জন্য আমার আকা আলা হজরত রহমতুল্লাহ তাআলার মহান দরবারে আবেদন করলে আলা হজরত বলেন, এটা তো খুবই প্রয়োজন, কিন্তু ছাপানোর কি ব্যবস্থা হবে? এটি মুদ্রণের দায়িত্ব কে নেবে? অজু সহকারে কপি লিখা, অজু সহকারে কপি এবং হরফগুলো ঠিক করা, আর ঠিক করার কাজও সেইভাবে করা যেন হরকত, নোক্তা, চিহ্ন সমূহেও ভুল থেকে না যায়। অতঃপর এসব কিছুর পর সবচেয়ে কষ্টের কাজ হলো যে প্রেস এসব সময় অজু অবস্থায় থাকা। অজু ছাড়া না পাণ্ডুলিপি ধরবে আর না কাটবে। পাণ্ডুলিপি কাটার সময়ও সতর্কতা অবলম্বন করতে হবে এবং ছাপার সময় যে কাগজ বের হবে তাও অনেক সতর্কভাবে রাখতে হবে, যেহেতু কোরআনে পাকের অংশ। তিনি রহমতুল্লাহ আলাইহি আরজ করলেন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল যে বিষয়গুলো প্রয়োজনীয় তা সম্পন্ন করার চেষ্টা করা হবে। ধরে নেওয়া যাক, মানলাম যে আমাদের দ্বারা এত সব সম্ভব নয়, তবে একটি জিনিস যখন বানানো আছে, হতে পারে ভবিষ্যতে কোনো ব্যক্তি এটা ছাপার ব্যবস্থা নিশ্চয়ই করবে এবং আল্লাহ তাআলার সৃষ্টির উপকার করার চেষ্টা করবে। যদি এখন এ কাজ না হয় তবে ভবিষ্যতে এটা না হওয়ার কারণে আমাদের অনেক আফসোস হবে। তার এমন শর্তারোপের পর তিনি অনুবাদের কাজ শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহ বিহামদিল্লাহি আজ্জা ওয়াজাল, তিনি রহমতুল্লাহ আলাইহির এক নিষ্ঠ প্রচেষ্টার কারণে এতে সাফল্য আসলো এবং আজ অসংখ্য মুসলমান মুজাদ্দিদে আজম ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ তাআলা লিখিত কোরআনে পাকের সহি শুদ্ধ অনুবাদ কনজুল ইমান থেকে উপকৃত হয়ে সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ এবং ইনশাআল্লাহ এর ধারাবাহিকতা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলার প্রতি বিশ্বাস কেমন ছিল? আলা হযরত সদরুশ শরিয়া ছাড়া কাউকে, এমনকি শাহজাদাদেরকেও নিজের বায়াত গ্রহণের জন্য উকিল বানাননি। সুবহানাল্লাহ। আসুন আমরা জানি মুফতি আমজাদ আলী আজমিকে সদরুশ শরিয়া উপাধি কে দিল? আমার আকা আলা হযরত বলেন, আপনি বর্তমান যুগে অধিক বুঝ শক্তি নামক বৈশিষ্ট্যে মাওলানা আমজাদ আলী আজমি এর মধ্যে অত্যাধিক পাবেন। সেটার কারণ হলো এটা, তিনি ফতোয়ার প্রশ্নাবলী শুনিয়ে থাকেন আর আমি যা জবাব দেই তা তিনি লিখে থাকেন। তিনি স্বভাবগতভাবে মেধাবী আর তিনি সহজভাবে সব কিছু আয়ত্ত করে নিতে পারেন। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহিকে সদরুশ শরিয়া উপাধি দ্বারা ভূষিত করেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহিকে অনেক বেশি ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? এমন ভালোবাসতেন যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার জানাজার নামাজ হয়তো বা আমার সন্তান পড়াবে বা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি পড়াবে। জি প্রিয় দর্শক, ওয়াসায়া শরীফের 24 পৃষ্ঠায় বর্ণিত মুজাদ্দিদ আজম ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের জানাজার নামাজের জন্য ওসিয়ত করেছেন, আল মুন্নাতুল মুমতাজার জানাজার নামাজের যতগুলো দোয়া বর্ণিত, যদি হামেদ রাজার মুখস্থ থাকে তবে সে আমার জানাজার নামাজ পড়াবে, নয়তো মৌলানা আমজাদ আলী আজমি সাহেবই পড়াবে। হজরতুল ইসলাম হযরত মৌলানা হামিদ রাজা খান যেহেতু তার ওলি ছিলেন তাই তাকে প্রাধান্য দিয়েছিলেন, তাও শর্ত সাপেক্ষে। এবং এরপর আমার আকা আলা হজরতের নির্বাচনের দৃষ্টি নিজের জানাজার নামাজের জন্য যার উপর পড়েছে তাও বিনা শর্তে, সেই সত্তা সদরুশ শরিয়া বদরুত তরিকা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন, এই হচ্ছে আমার সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির মাকাম, মর্যাদা, তার জ্ঞানের পরিধি কত বেশি ছিল যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বয়ং নিজ সন্তানকে তিনি ওসিয়ত করলেন যে যদি জানাজার দোয়াগুলো মুখস্থ থাকে তাহলে তিনি পড়াবে, না হলে সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইকে নামাজ আদায়ের জন্যে দিবে। তো প্রিয় ইসলামী ভাইরা, সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন মহান ব্যক্তিত্ব যিনি উপমহাদেশে এমন একটি কিতাব রচনা করে গিয়েছেন যা আমরা বাহারে শরীয়ত নামে চিনি ও জানি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই কিতাব বাহারে শরীয়ত হচ্ছে আলিম বানানোর একটি কিতাব, হানাফি মাযহাবের একটি এনসাইক্লোপিডিয়া। জি প্রিয় দর্শক, এই কিতাবে আলহামদুলিল্লাহ অসংখ্য হানাফি মাযহাবের মাসআলা মাসাইল খুবই সহজতার সাথে দেয়া হয়েছে। কাজেই আমাদের উচিত যে তিনি এত মেহনত সহকারে, এত কষ্ট সহকারে তিনি যখন এই কিতাব রচনা করে গিয়েছেন, আপন সারা সময় দিয়ে গিয়েছেন, বিভিন্ন আরবি কিতাব দ্বারা আমাদের জন্য সহজ করে উর্দু ভাষায় করে গিয়েছেন, তাহলে আমাদের সেগুলো কিতাব অধ্যয়ন করা উচিত। আলহামদুলিল্লাহ বাহারে শরীয়ত এখন বর্তমানে বাংলার ট্রান্সলেশন হয়ে গিয়েছে, আপনি বাংলায়ও পড়তে পারেন। কিন্তু প্রিয় দর্শক, উদ্দেশ্য হচ্ছে পড়া। তিনি এত কষ্ট করলেন আমাদের জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার কষ্ট তো সফল কাম হলো, কিন্তু আমরা এখনও পড়তে পারিনি। আলহামদুলিল্লাহ যারা পড়েননি একবার পড়ে দেখুন, জ্ঞানের পরিধি না বাড়লে বলা হয় না যে টাকা ফেরত, আসলে টাকা ফেরত। কিন্তু প্রিয় দর্শক, পড়বেন অবশ্যই। ঈমান উদ্দীপক আমাদের হানাফি মাযহাবের অসংখ্য মাসআলা মাসাইল, নামাজের আহকাম, যাকাতের আহকাম, ইসলামের স্তম্ভ, আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদ, এছাড়া অসংখ্য মাসআলা মাসাইল বাহারে শরীয়তে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, নিম্নে বর্ণিত আয়াতে মোবারকাটিতে হচ্ছে তার ওয়াফাতের সনের উৎস। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, এর সংখ্যা হচ্ছে 1367 হিজরি। ওয়াফাতের পর সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি দেহ মুবারক ট্রেনে করে মদিনাতুল উলামা ঘোষিতে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার মাজার মুবারক জনসাধারণের জন্য ফয়েজ বিলিয়ে যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি নুরানি কবরে তার রহমত বর্ষণ করুক এবং তার উসিলায় আমাদেরকে বিনা হিসেবে ক্ষমা করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম।